আমি তোমার অধর থেকে ওষ্ঠ তুলে তাকিয়ে দেখি মুখের দিকে, তুমি তোমার কোনো কথাই রাখোনি। কথা ছিল কি এমন করে কান্না, এমন চোখের দুই পাশ মুচড়ে তাকানোর? কথা ছিল কি বিকালবেলা ঘড়ির নিচে মায়ার খেলা, আদর পেয়ে মার্জারির মতো শরীর বাঁকানো? হাওয়ায় এখন নদীর মতো শব্দ ওঠে। তিনটে কথা বলতে এসে তোমার ঠোঁটে চোখের মধ্যে দেখতে পেলাম মনোহরণ। এখন আমার দুঃখ হয় না, রাগ হয় না, ঈর্ষা হয় না। এখন তোমার শরীর থেকে ফুলের গয়না হাওয়ায় দাও ছড়িয়ে, কেউ এসে তোমায় রক্ষা করুক। তুমি ভেঙেছ দুঃখ দিনে কঠিন পণ, নদীর শব্দ ছাড়িয়ে এখন বেজে উঠল মেঘের মতো দুই ডমরু। সখী, এবার স্পষ্ট কথা বলার দিন এসেছে। দু পাঁচ বছর বাঁচব কিনা কেউ জানে না। আমার কথা শীতের দেশের পাখির মতো ঝরে পড়ে। চিঠি পেয়েছি হিউরোগ্লিফিক্স অক্ষরের স্বরান্তরে, বরফ ফেটে অকস্মাৎ বেরিয়ে আসে জলস্তম্ভ। আমি যখন তোমার বুকে মুখ ডুবিয়ে গন্ধ শুঁকি, বৃক্ষ তখন আত্মা পায় বায়ুতে এসে নিরালম্ব। ফুলের মধ্যে সূর্যমুখী ফুটবে আজ দেরিতে খুব। সবুজ ঘরে জ্বলে এখন কমলা আলো। রক্ত আমার অবিশ্বাসী, সন্ধ্যাবেলা দুটো নেশাই লাগলো ভালো। ক্লান্ত মাথা সরিয়ে এনে চোখ রেখেছি তোমার গালে। শরীর খুলে অন্য শরীর কেন এমন লোভ দেখালো? কিছুই বলা হলো না, তুমি কথা রাখোনি। দুঃখ অভিমানে শ্বাসকষ্ট হলো আমার, চোখেও জল এসেছিল, চোখ সে কথা জানে। আমি দ্বিধার মধ্যে ডুবে গেলাম, আমি দ্বিধার মধ্যে ডুবে গেলাম।